কি রে, পোলাটা আমারে দিয়ে কোনো সম্মানই করলো না, আমারে কোনো সালামি দিল না। এলাকায় নতুন নাকি? এই তুই কি এলাকায় নতুন নাকি?
থাকি তো অনেক বছর ধরেই, তাও আমি নতুন।
বুঝলাম না, থাকস তুই অনেক বছর ধরে, তাও তুই নতুন কেমনে?
আরে এই এলাকার সব রাস্তায় আমি পুরান, কিন্তু এই রাস্তায় আমি নতুন।
কে তুই এই রাস্তায় নতুন কিনলি কে?
আসলে ভাই এই এলাকার সব রাস্তা দিয়েই আমি ঘুরি, কিন্তু আজকে একটা মেয়ের পিছে ঘুরতে ঘুরতে এই রাস্তায় আমি আয় পড়ছি।
কি তার মানে তুই ইভটিজিং করস?
হাই মেয়ে, আমি ইফটিজিং করতে যাবো কি লেগে? ওই মেয়ে আমার গার্লফ্রেন্ড হবো।
ওই বেটা তোর গার্লফ্রেন্ড কেমনে হইবে বেটা? এই এলাকার সব মেয়ে তো বেটা আমার বউ।
কি কইলেন বউ হবো মানে?
এ, না মানে কিছু মেয়ে আবার বই নইব, কিন্তু আমি এলাকার বড় ভাই থাকতে তুই এলাকায় ঢুকার সাহস পাইলি কেমনে?
ওই মেয়ে, আপনি এলাকার বড় ভাই কোন দিক দিয়ে হইলেন? আপনারও হাইট যেরকম আমারও হাইট সেরকম, আপনারও দাঁড়িয়ে আছে আমারও দাঁড়িয়ে আছে, তাহলে আপনি এলাকার বড় ভাই কোন দিক দিয়ে হইলেন?
হই বেটা তুই চশমা পরছস, আমি চশমা পরি নাই, তার মানে কি বুঝলি?
কি বুঝলাম,
হালার বলা তুই এখনো বাচ্চা, তোর চোখের জ্যোতিই ফুটে নাই। যাই হোক আমি এলাকার বড় ভাই এই জায়গায় আছি, এখন তুই এখান থেকে জাগা।
জামুন এলাকা থেকে।
যাবি না মানে? তাহলে কিন্তু তোর এখন গারামু।
আমি কি বই থাকমু?
বুঝছি তোর লগে মুখে কথা কয়ের কাম বাজে নাই, মেশিন আমার বাইর করাই লাগলো। বুঝলাম না তুই আসতেছস কি লিগে?
এ প্লাস্টিকের বন্দুক দিয়ে আপনি আমার ভয় দেখান,
এই হালার বই, এটা কোনো প্লাস্টিকের বন্দুক না, এটা একদম রিয়েল বন্দুক।
তাহলে একটা ফায়ার করে দেখান। এটা দিয়া গুলি বাইরে হয় না আর বাইরে হইব না। আপনার মতো দশ বারোটা বড় ভাই আমার পকেটে রাখে জানেন দিকে।
এই হালার বউ দেখ, তোর কিন্তু একদম কপাল বরাবর গুলি করে দিমু।
এ প্লাস্টিকের বন্দুক দিয়া গুলি বাইরে হয় না।
হালার বউ দেখ, এটা উপরে গুলি না বেরোলেও কপাল বরাবর ধরলে কিন্তু গুলি ঠিকই বাইর হয়।
মারেন মারেন মারেন, গুলি মারেন গুলি মারেন গুলি মারেন, বাইরে বউ না।
বুঝলাম না গুলি আজকে বাইরেতেছে না কিল্লিগা। আল্লাহর আল্লাহর বল, আমার হাত বরাবর গুলি রে বাইরে লাগলো রে বাবা রে। এ হালার বউ দাঁড়া, নাইলে কিন্তু একদম সোজা বরাবর গুলি করে দিমু।
ভাই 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 ভাই, আমি আর কখন আপনার কাছে ঢুকবো না ভাই, আমার মাফ করে দেন ভাই,
এ হালার বউ দাঁড়া, নাইলে কিন্তু একদম গুলি করে দিমু।
ভাই মাফ করে দেন ভাই।
যাক ভালো হয়েছে, তাও হালার বলায় অন্তত একবার আমারে বড় ভাই কইছে। বুঝলাম না এই টাইমে আবার কেরা ফোন দিল? কি রে এই টাইমে তো সালাউদ্দিনের ফোন দেওয়ার কথা না। হ্যালো, কি হয়েছে?
ভাই আমারে বাঁচান, আমারে জঙ্গলে বাইন্দা তুইছে।
কি তোর জঙ্গলে বাইন্দে তুই যে মানে? আমিও তো জঙ্গলে আছি, তুই কোন জঙ্গলে?
আরে ভাই তাড়াতাড়ি আইন, এত কথা কওয়ার সময় নাই, আমার পশ্চিম সাইডের জঙ্গলে বাইন্দা রাখছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই অনেক থাক, আমি এখনই আইতাছি।
এই হালার বলা অজ্ঞানের ভাবতেছিস কে? উঠ।
ওই হালা চোখ খুল।
এইভাবে থাকবি, ঘুমাইবি না, ঘুমাইলে একটা করে চর খাবি।
এই তোর আমার ছোট ভাই আটকাইছস কি লিগে?
তুই কেডা?
বুঝলাম না, আমার এলাকায় আমার ছোট ভাই আটকাইছস আর আমারই চিনস না।
কেডা ভাই তুই?
দাঁড়া, আমার পরিচয়টা একটু পরেই দিতাছি, তার আগে ক আমার ছোট ভাইরে তোরা আটকাইছস কি লিগে?
তোর ভাই আমগো মোবাইল চুরি করছে, এর লিগে ওরে বানাইয়া বাইন্দা রাখছি।
ওই বেটা কি কস, আমার ছোট ভাই বেটা কোনোদিনও মোবাইল চুরি করতে পারে না। আমার ছোট ভাই সবসময় অন্যায়ের বিরুদ্ধে চলে আর সবসময় সত্য কথা কয়। এই তুই কি মোবাইল চুরি করছস?
হ ভাই।
হালার পোহালারা জায়গায় জায়গায় আকাম কইরা খালি বে জায়গায় আমার ডাক দেয়। আচ্ছা যাই হোক, একটা সামান্য মোবাইলই তো চুরি করছে, ওরে ছাইরে দে তোরা।
কি সামান্য ফোন, দুইটা আইফোন ছিল, আর এত সহজে চোরে ছাইরা দিমু? বেশি কথা কইলে তোরে সব বানামু।
হই বেটা, তোরা আমার এলাকায় দাঁড়িয়ে আমার ঠেট দেস, দাঁড়া আমার মিসাইলটা আমি বাইর করে লই।
এই ভাই ভাই মিসাল ভাই করেন না, মিসাল ভাই করলে এলাকা তছনছ হয়ে যাবো, আমি জানি আপনার অনেক রাগ।
না মিসাইল তো আজকে আমার বাইর করাই লাগবো, ওরা আমার রাগ উঠে এলাইছে। আমি যতক্ষণ না পর্যন্ত মিসাইলটা বাইর করে না ফুটামু ততক্ষণ পর্যন্ত আমার রাগ কন্ট্রোল হইব না।
এই আমরা তো পুরো ভুল জায়গায় হাত দিয়া লাইছি। মিসাইল যদি একবার বের করে তাইলে তো আমাকে জীবন তেনা তেনা হয়ে যাবো। এর থেকে ভালো মোবাইল টোবাইল দিয়ে আমরা জায়গা।
হ ভাই ভাই ধরেন আমগো মোবাইল টোবাইল রেখে দেন, তাও আমগো মাফ করে দেন।
হালার বলা এমন ডরাসকে মারছিলি না?
ভাই দরকার হলে রশি মশি খুলে দিতেছি ভাই, তাও বলেন বাইরে জানি ভাই মিসাইল না ভাই করে।
হালার পোরা এখন ডরাস কিল লিগে, তোরা আমার মাথার তার ছিঁড়ে দিছস, এখন মিসাইল না বাইর করা পর্যন্ত আমার মাথার তার আর জুড়াই লাগবো না। এখন দেখ এই মিসাইল দিয়ে আমি তোকে ফুটা কইরেই দিমু।
এ বন্ধু, এটা তো দেখি খেলনা পিস্তল, এতক্ষণ এটাতে ভয় দেখাইছে আমাকে।
হালার বহালা খেলনা পিস্তল দেখে ভয় দেখাস, আবার আমাকে মোবাইল নেস, তখন দুইটারই আজকে খবর আছে।
ওই বেটা, এটা কি মিসাইলের থেকে কোনো অংশে কম নাকি? এন থেকে বেটা একটা বুলেট বেরে তোকে যে জায়গায় লাগবো ওই জায়গায় পুরো তিনশো পঁয়ষট্টি দিন ব্যথা থাকবো।
হালার পোহালা তুই এই খেলনা পিস্তল দেখে আমাকে ভয় দাস না, এটা থেকে বাইরে বড় জোর একটা পুঁতি বেরাইবো, আর লাগলে বড় জোর দশ মিনিট ব্যথা করবো, আর তুই এই পিস্তল দেখে আমাকে ভয় দেখাস, তখন দুইটারই আজকে খবর আছে।
তোকে দুইটারই খবর আছে না? তেলে দাঁড়ায় মিসাইলের খেলাটা আমি দেখাইতেছি। বুঝলাম না এটাতে গুলি বেরে না গেল লিগে,
এই এটাতে গুলি বেরাইবো না, পুঁতি বেরাইবো, পুঁতি।
পুঁতি বেরেবো না? তেলে দাঁড়া দেখাইতেছি। কিরে এখন ব্যথা পাইছিস তো, এখন গুলি বেরিয়েছে তো?
ওই হালার পোহালা গুলি বাইরে না, এটার গুছা লাগে ব্যথা পাইছি। তখন দুইটারই আজকে খবর আছে হালার পো।
বুঝলাম না এটা দিলে ওরা গুলি বেরে না গেল লিগে।
কিরে বেটা স্যার, দৌড় দে বেটা, জীবন বাঁচলে বাপের নাম, দৌড়া।
আল্লাহর বারবার খালি আমার হাতেই গুলি বেরে। আল্লাহর লেউরার বন্দুক এটা, যখন অন্য কারোর দিক ধরি তখন কোনো গুলি বেরে না, যখন আমার হাতের দিক ধরি তখনই খালি গুলি বেরায়।
দোষ তো আপনারই, অগতিকে যখন বন্দুক তাক করে ধরছেন তখন তো রিলেট করেন নাই।
হাই হাই কি কস, যখন অগদিক ধরছি তখন রিলেট করি নাই, যখন আমার হাতের দিক ধরছি তখন রিলেট করছি।
না হ, ওটা তো জানা কথাই,
হাই হাই কত বড় বেকুব আমি। আচ্ছা যাই হোক, আরেকটা কই।
জানি না বন্দি তৈব।
আচ্ছা ফোন দে আর আমারে নিয়ে চল। উ আল্লাহর পোলা,
হ্যালো কই তুই?
বুঝলাম না ভাই করে কখন কলতেছে, এখন হইতেছে না, এতক্ষণ সময় লাগাইতে।
কিরে তুই এনে একা বসে কি করস?
আরে কি আর করতেছে, তোর মতো চুরি করার প্ল্যান করতেছে। দেখ না দোকানের সামনে বইছে, এনে তো টাকা পয়সা মোবাইল সবই আছে।
ভাই এটা কি কথা কইলেন আপনি? আপনি জানেন যে আমি আপনার কতটা সম্মান করি, আর তারপর আপনি আমার এই কথা কইলেন, আপনার জানি কোনো অসম্মান নয়, এর লাগে আমি কোনো সময় বকাবাজিও করি না।
আরে তুই একদম ঠিক কথা কইছস, তুই পোলাটা আমগোলকে থাকলেও তুই অনেক ভালো আছোস। আর এই যে হালার পোলারে দেখ চুরি করে ধরা খাইছিল, কেবল ওরে ছাড়াই নিয়ে এলাম।
তারপরে তো এই সমস্ত পোলাপান লগে রাখেন আপনার নাম বদনাম করার লিগে।
ওই তুই চুপ থাক, তুই কেন ভাইয়ের মধ্যে আমার মধ্যে গন্ডগোল লাগাবি?
আরে বেটা গন্ডগোল লাগা মুখে লেগে, ভাই একটা কথা কইলে ওই অনুযায়ী আমি একটা অ্যান্সার দিলাম আর কি।
আচ্ছা যাই হোক, তুই এনে বসে কি করছ ওটা ক।
আরে একা বসে কি করতেছে ওটা বড় বিষয় না, এখন পোলাপানের যে অবস্থা আমাকে দুদিন পরে তো কেউ গুনবই না। আর ভাইয়ের যে মান সম্মান অবস্থা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। কালকে দেখ বাইরে জুতো খুলে বাইরে নাকি।
ওই বেটা তুই কি আমার অপমান করতেছস নাকি?
আরে না ভাই, অপমান করুম কি লিগে, আপনার সম্মানটা আরো কিভাবে বাড়ানো যায় এর লেগে আমি টাইট দিতেছি।
আচ্ছা যাই হোক এইগুলো বাদ দে, সকাল থেকে বেটা কোনো কিছু খাই নাই, তুই আমার লিগে দোকান থেকে কোনো কিছু নে।
আমি নিমো ভাই, হাতের কাছে আছে, আপনি তার না।
ওই বেটা তাহলে তুই আনে বয়ার রিসোর্স কি লিগে, তুই নে।
বুঝছি, আমার যাওয়া লাগবো। লন ভাই।
আরে বেটা কেক তো আমি খাবার দিয়ে দিছি।
কেক খাওয়া বাদ দিয়েছেন মানে? কালকে সকালে দেখলাম আপনি কেক খাইতেছেন গপ গপে, তা আবার কলা দিয়ে।
আরে হয়েছে কি আজকে থেকে খাবার দিয়ে দিছি। আচ্ছা যাই হোক, তুই কেক টেক বাদ দে, তুই আমার লিগে একটা ড্যানিশ নিয়ে আয়।
আমি আর পারব না, আপনারটা আপনি নিয়ে আসেন যান।
কে তুই পারবি না কি লিগে?
দেন ভাই, আমি সকাল থেকে অনেক খাচ্ছি, এখন আর পারব না, আমার পা ব্যথা করতেছে।
সকাল থেকে তুই অনেক আসছস, তুই বেরিয়েছিলি কখন?
ওই আপনি যখন ফোন দিয়েছেন তার একটু আগে।
তাহলে কনে গেছিলি?
না কোনো জায়গায় যায় নাই, বাসাতে সরাসরি এই জায়গায় এসেছি।
তাহলে তুই এনে আইছিস, তাহলে তুই আটস নাই, তাহলে আমার লিগে আমি ড্যানিশ নিয়ে আয়।
বাসাতে আমার এই পর্যন্ত আইটা আসা লাগে নাই,
বুঝছি আমারটা আমারই নিয়ে খাইতে হইব।
বুঝছেন?
ভাই ওরে কেক দিলেন, আপনি ড্যানিশ খেলেন, আমারে কি দিলেন?
ও আর কেক দিছি না, এই তাহলে তুই কেকটা ফেরত দে দে, তাহলে সমান সমান হইব।
ওই আই, এইটা আমরা দুজনে ভাগ করে খাই।
আলার পোয়ালারা কত বড় টাউট, তোরা আইছিস বেটা আমার ধ্বংস করার লিগে।
এ ছোট ভাই নিয়ে তখন খাটাই নেন, তখন কি ওটা দেন না? না
আচ্ছা ঠিক আছে ভাগ করে খা, আর লয়ন দিকে যাই গে।
আচ্ছা লন।
বুঝলাম না কার ফোন বাজতাছে, তোর ফোন বাজতাছে, ফোন ধর নাইলে বন্ধ কর।
আরে ভাই আমার ফোন বাজা না, আমার ফোনে রিংটং না।
তাহলে তোর ফোন বাজতাছে, তুই ফোন ধর।
আরে ভাই আমার ফোনে কে রিংটোন নাকি? আপনার ফোন মনে বাজতে আছে, দেখেন আপনি
আরে না আমার ফোন না, হান্ড্রেড পার্সেন্ট ওর কাছ থেকে বাজতাছে, দেই তো তোরে।
দেখেন, হেলা মনে আবারও ফোন চুরি করছে।
কই ওর কাছে তো কোনো ফোন নাই, এবার তোর চেক করার পালা, দেই তো। কি রে তুই আইফোন তেরো প্রো ম্যাক্স কনে পাইলি?
ভাই এই ফোন আমার নামে, এটা বেশি কিছু জানি না।
হালার বউ ফোনটা তোর কাছ থেকে বেরিয়েছে আর তুই কইতেছস ফোনটা তোর না, তার মানে তুই ফোন চুরি করছস।
আরে কি সব উল্টা পাল্টা কথা কোন, আমি ফোন চুরি করুম কি লিগে? আমি এটা বিষয়ে কিছু জানি না।
আরে ভাই আমার লাগে থাকে না, এর লিগে আমার অভ্যাস পাইছে। চালু করে ক ফোন কোন দিকে পাইছ না, কিন্তু ঘর পাইছে দিমু।
হালার পর তুই বেশি কথা বলে তরে কারামু। ভাই ফোনের বিষয়ে আমি কিছু জানি না। এর থেকে একটা কাম করি, ফোন যেহেতু এটা আমরা পাইছি, এই ফোনটা মাইকিং করে মালিকের কাছে ফেরত দেই।
এই হালার পোলা কি পাগল নাকি? তখন বেটা হের কাছে ফোনটা ফেরত দিবার যামু, তখন তো চোরকে বেটা আমাকে পিটাইবো। এর থেকে ভালো ল আমরা ফোনটা বেচে দেই, যে টাকা পাবো ওই টাকা দিয়ে আমরা পার্টি করি।
ভালো বুদ্ধি তো। আচ্ছা ভাই লন, এটাই করি গে।
আচ্ছা আয় আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়।
এই চাচাই, আপনি রাস্তার মাঝখানে লাঠি সুটা নিয়ে দাঁড়া রয়েছেন কে? রাস্তা থেকে হরেন, যখন একটা গাড়ি মেরে দিব তখন তো একদম পটল তুলবেন।
ওই আমার ফোন দে।
ফোন দিব? কি এর ফোন আর কার ফোন?
আমার ফোন, ফোন দে।
এই যে এটা।
হ, এটা আমার ফোন।
এ হালার পালা বুইটা জানে কোনকার বয়স হয়ে গেছে, এক পা গেছে কবর আর এক পা দুনিয়ার মধ্যে, অনেক আবার তেরো প্রো ম্যাক্স চালাইবো, বাইরে একবার টেঙ্গু টেঙ্গু ছুড়ে এলাম।
ওই এত কথা বাদ, আমার মোবাইল দে।
ওই সর সামনে থেকে সর।
ওই এত কথা বাদ, আমার মোবাইল দে।
এই হালার পালা কি ফোন, তোর ফোন কেটে নিছে?
এই যে লম্বু পোলাটা নিচে
আরে না, আমি কোনো ফোন টোন নেই নাই।
মোবাইল নেস নাই না? এই দেখ কেমন করে মোবাইলটা নিছস।
ভাই তাহলে ফোন আপনি চুরি করছেন আর ওটা আমার পকেটে ঢুকাই থুইছেন, আপনার থেকে আমি এটা আশা করি নাই। আরে চাচা আমরা জেনে আছি, এটা আপনি কেমনে জানলেন?
আরে বাংলাদেশে এখন ডিজিটাল হয়ে গেছে, আমার মোবাইলে জিপিএস আছে, ওই জিপিএস দেখে আমি এনেছি। আরে ওই তো কি লাগে আপন?
বড় ভাই। আরে না, এলাকার সম্মানিত বড় ভাই উনি।
এর লিগে তো কই এখনকার পোলা বানো তো আপন বড় ভাই লোক এত কিছু করে না, তোরা যা করতেছস। আর ওই চুরি অপবাদ শুনছস কতবার?
আমি কম শুনছি, ওই বেশি শুনছি।
ও এতদিন ওই চুরি করছে, নাম দিছে তোকে দুইজনের।
তাইলে ভাই আমি চুরি অপরাধে ভাবো দুই তিন জায়গায় মেরে গেছি।
ওই বেটা দুই তিন জায়গায় মার কথা তাই কইছে, আমিও তো এক জায়গায় মার খাইছি, সমস্যা কিসে? আরে হুন ভাই কিন্তু এমনি আমাকে অনেক ভালোবাসে, আমাকে উচিত বাইরে একটা সালাম দেওয়া।
ওই তোকে সালাম পরে, মোবাইল দে এখন, সালাম দে তোরা।
জানমি আপনার ফোন লাগবে না, আমরা নতুন একটা ফোন বাইরে কিনে দিবো। ভাই আপনি আসলে আমাকে অনেক ভালোবাসেন আর আমিও আপনার মন থেকে অনেক ভালোবাসি, আর তাই আজকে আপনার আমি মন থেকে একটা সালাম দিবার চাই। সালাউদ্দিন, আ আমরা তোর এতদিন সম্মান দিতে, তুই আমাকে দুইজনে মানুষের সামনে চোর বানাবো শালার পোয়ালা।
ওরে হালার দাঁড়া, ভিডিও শেষ, এখন মানুষ কিন লিগা।
ও আচ্ছা ঠিক আছে।
গাইস ভিডিও কিন্তু শেষ। তো আপনাদের এলাকায় যদি এরকম কোনো বড় ভাই থাকে, মানে পাতি বড় ভাই, তারে মেনশন দিয়ে দেন ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের মেন চ্যানেলেও খুব তাড়াতাড়ি ভিডিও আসতেছে। আর আগের ভিডিওটা শেষ সুযোগ, যারা এখনো যারা দেখেন নাই, ডেসক্রিপশনে লিংক আছে, ফটাফট ভিডিও দেখেন, কমেন্ট করেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে।
আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।